আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি জানাবো যে শীতের দিন ভেড়াগুলো কখন গড়ে তুলবেন। এখন সময় বাজে হলো বিকাল চারটা। তো আমি ভেড়াগুলো এখন বাসায় নিয়ে যাব। তো যখন চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন শীতের সময় একটু আগে বাগে ফেটটা ভরায় মানে বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো দেখেন মাশাআল্লাহ আমার সবগুলো ভেড়ারই মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ ফেট ভরছে। তো শীতের সময় একটু বাচ্চাগুলোর সমস্যা হয়, আর ঘরে একটা হিটার বাতি বা লাল বাতি দুইশো অর্ডার দিয়ে দিলেই চলবে। তো আমার অনেকগুলা বেড়া, তারপরেও আমি একটা বাতি দিই, মানে একটা দুইশো ওয়াটের বাতি দিই, সবগুলো একসাথে জড়ো হয়ে শুয়ে থাকে। তো দেখেন এখন এখনো কিন্তু সূর্য অস্ত্র যায় নাই। তো আমি দেখাই, ওই দেখেন এখনো সূর্য অস্ত্র যায় নাই, কিন্তু আমি ভেড়াগুলো মাঠে নিয়ে যাব, মানে বাসায় নিয়ে যাব। তো যারা এই শীতের সময় ভেড়া লালন পালন করেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে শীতের আগে, মানে সূর্য ডোবার আগেই যেন ভেড়াগুলা বাসায় চলে যায় বা ওদের বাসস্থানে চলে যায়, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে, নয়তো এই বাচ্চাগুলো ঠান্ডা লাগতে পারে। কিন্তু ঠান্ডা লাগলে কি করবেন, যদি সরিষার তেল দেন না হয় তাহলে ঠিক আছে, এই দেন বাচ্চাগুলা। তা আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলোর এরকম সমস্যা হয় না। যদি ঠান্ডা লাগে কারো এরকম বাচ্চার, তাহলে না হয় সরিষার তেল দিয়ে দিলে ঠিক হয়ে যায় ইনশাল্লাহ। তো দেখেন মাশাল্লাহ পরন্ত বিকেলবেলা ভেড়াগুলো মাশাল্লাহ অনেক সুন্দরভাবে খাইতেছে এখন পর্যন্ত। আর ভেড়া কিন্তু সারাদিন কাক বা না কাক, বিকেলবেলা অনেক বেশি খায়। ওইটা যারা পালন করে তারা অবশ্যই জানে, মানে বিকেলবেলা প্রচুর পরিমাণ খায়। তো যে পাটাটা আনছিলাম দেখেন, ওইটা হলো আমার মুন্ডি পাটা। আসলে পাটাটা আমার কাছে অনেক ভালো লাগছে, আর অনেক বড় একটা পাটা, মানে হেভি একটা পাটা এটা। মানে আমি জানি না বা এর চাইতে বড় ফাটা আমি দেখছিও না, যে এর চাইতে বড় ফাটা হয় কি না তাও বলতে পারি না। তো মাশাআল্লাহ ফাটাটা অনেক ভালো। তো আমার জন্য সবাই দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা আগায় নিতে পারি। এ অবশ্যই বেড়াই মেয়েদের ভুট্টা তোলা করবো। আসলে এখন আমাদের এদিকে ঘাসের শর্ট পড়ে যাচ্ছে। তো ঘাসের শর্টের জন্য আমি কীরকম ব্যবস্থা করি, কি আসে বিষয় অবশ্যই নেক্সটে একটা ভিডিওতে দিব, যে ঘাস যখন শর্ট পড়ে তখন আমি কেমনে ভেড়াগুলো লালন পালন করি, কি আসে বিষয়, ওটা ইনশাল্লাহ আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আসলে একটা খামার করতে গেলে যে সম্পূর্ণটা সুযোগ সুবিধা পাবেন এইরকম না, একটু সমস্যা হতেই পারে। এই সমস্যার সম্মুখীন হতে হবে। দেন কি ফিচি কি ফুংডা এক গামছা বাঁধিয়েছে গারলের গলাত। আসলে এ গারলটার খুব আদর করে ফাটাটার, আবার ফাটাটাও এর কাছে খুব মিশে, দুলা ঘাস দিলেই এর কাছে চলে আসে। তো আলহামদুলিল্লাহ ভেড়াগুলো অনেক সুন্দর। আজকে আমার একটা ভেড়া হিটে আসছে, যার কারণে পাটাটা এরকম করতেছে।
আর পাঠাটা অনেক শান্তশিষ্ট, মানে অনেক শান্তশিষ্ট পাঠাটা। তো দেখেন মাশাল্লাহ, আপনারা যদি শীতের সময় মনে ভাবেন যে ময়লা আবর্জনা থাকে, তাইলে অবশ্যই গোসল দেওয়ার চেষ্টা করবেন যে সময় রৌদ্র উঠে। মানে ভেড়াগুলোর গোসল করাইলে মানে ভেড়াগুলা অনেক ভালো থাকে আর কি, সুস্থ সবল থাকে। আসলে ওইটাও পাটা ওইটাও পাটা, দেখেন ওইটা কিন্তু ওইটার তুলনায় এটা বাচ্চা লাগে আমার কাছে। আসলে যখন আপনি বড় সাইজ না দেখবেন তখন বুঝবেন না কোনটা বড় কোনটা ছোটো। দেখেন ওইটা আর ওইটা, মানে ওইটার তুলনায় এটা হাফ অর্ধেক। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যেই কোনো পরামর্শ বা তথ্যের জন্য মেসেজ অথবা কল দিন, ইনশাল্লাহ যতটুকু পারি ততটুকু হেল্প করার চেষ্টা করব। তো ভেড়াগুলো এখন বাসায় নিয়ে যেতেছি। তো দেখেন এই যে রাস্তার মধ্যে উঠাই আলছি। তো আমি বলছি যে এমন সময় আমি লয়ে যাই ভেড়াগুলো মানে বাড়িতে। দেখেন রৌদ্র আছে, আর ভেড়াগুলো এখন আমি নিয়ে যাব বাড়িতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো দেখেন কেমনে বাড়িতে লয়ে যাচ্ছি, একবার বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।